যমুনা টেলিভিশনের চট্টগ্রাম ব্যুরোর স্টাফ রিপোর্টার জোবায়েদ ইবনে সাদাত ও camera person Asaduzzaman Limon office assignment কাভারেজে গেলে তাদের উপর চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের উত্তরের ডিসি আমিরুল ইসলামের ন্যাক্কারজনক হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান চট্টগ্রামের সাংবাদিকরা। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সিএমপি উত্তরের ডিসির হামলায় গুরুতর আহত হন জোবায়ের ইবনে শাহাদাত। পরে অবরুদ্ধ অবস্থায় তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এই হামলা গণমাধ্যমের স্বাধীনতার উপর নগ্ন আঘাত বলে অভিহিত করে অবিলম্বে দোষী পুলিশের ডিসি উত্তরের আমিরুল ইসলামের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায় নিউজ 21-এর চট্টগ্রামের ব্যুরো মোহাম্মদ রাশেদ। এ বিষয়ে সিএমপি কমিশনার হাসিব আজিজ জানান, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
এসেছেন, কার পারমিশন নিয়ে আপনি এই কথা বলছেন? আমি যারা আটক হয়েছে তাদের পরিবারের সাথে কথা বলছিলাম, এটাতেই ওনার বেশ ক্ষোভটা। এবং উনি আমাকে এরপরে আমি যখন বললাম আসলে পারমিশনটা কার কাছে নিব, উনি এটা বলার পর বাড়াবাড়ি করিস বলে আমাকে ওনার রুমে ঢুকিয়ে নিলেন। এই সেকেন্ড অফিসার রুমে ঢুকিয়ে বেধড়ক মার মেরেছেন আমাকে। এই জায়গা থেকে শুরু করে পিঠে এবং গায়ের যে কোনো জায়গায় তিনি এমনভাবে লাথি ঘুষি কিল মেরেছেন, যেটা আমি আসলে মানুষের মারার পর একটা ব্যথা পায়। আমার কাছে এটা অবাক করা ছিল যে একজন ডিসি এভাবে ব্যবহার করছে, এবং এটা কোনোভাবেই আমার কাছে কাঙ্ক্ষিত ছিল না। এবং আমি খুবই স্টোনিশ যে একজন ডিসি হয়ে এই ধরনের ব্যবহার যদি গণমাধ্যম কর্মীর উপর করা হয়, সাধারণ মানুষ কতটুকু নিরাপদ তাদের কাছে, সেটা আমি আসলে একটু সন্দিহান।
যমুনা টেলিভিশনের জোনায়েদকে যেভাবে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, একজন উপকমিশনার যেভাবে শারীরিকভাবে আঘাতের পর আঘাত করে তাকে আহত করেছে, আমরা চট্টগ্রামের সাংবাদিকদের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বন্ধুগণ, আমরা একটু আগে সিএমপি কমিশনারের পাঠানো সেই প্রতিনিধির সাথে কথা বলেছি। আমরা সেই প্রতিনিধির সামনে আমাদের বক্তব্য উপস্থাপন করেছি। আমরা বলেছি, আপনার খুলশী থানায় বাথরুমে পর্যন্ত সিসি ক্যামেরা আছে। আমার ভাইকে যেই রুমে নির্যাতন করা হয়েছে, যেই রুমে আঘাত করা হয়েছে, যেই রুমে আমার ভাইয়ের উপর হামলা করা হয়েছে, সেই রুমে সিসি ক্যামেরা উন্মুক্ত করুন। কে দোষী, কে নির্দোষ, আমরা আপনারা 2 মিনিটের মধ্যে পরখ করে নিতে পারি।
এখনই আমি কোনো ভার্ডিক্ট শুনবও না, দিবও না। আমি এটা আমার অফিসারকে পাঠিয়েছি, অ্যাডিশনাল কমিশনারকে, সে দেখবে, দেখে কি হয়েছে আমাকে জানাবে, তারপর
মেসেজ কি একদমই আসে নাই?
তো আমরা আগে দেখি কি হয়েছে এবং ফোর্স অ্যাপ্লাই করা হয়েছে। আমাকে এখন দেখতে হবে যে whether the force applied was proportionate to the provocation given, এটাও আমরা দেখব। দেখে তারপর কি হয়েছে আমরা দেখি যে আমার অফিসার ডিসপ্রপোর্শনেট ফোর্স অ্যাপ্লাই করেছে without any rhyme or reason, without any provocation, সেক্ষেত্রে আমার অফিসারের বিরুদ্ধে আমরা